তো বন্ধুরা, নদীর পাড়ে যেহেতু আসছি, আর নদীর পাড়ে একটা ভিডিও নেব না তা কেমন করে হয়। তো নদীর পাড়ে ভিডিও নিলাম এই উদ্দেশ্যে, সেটা কারণ হচ্ছে নদী পাড়ে মানুষের কতটা কষ্ট সেটা আপনাদেরকে একটু দেখাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমার মতো যারা রাস্তাঘাট না দেখে প্রেম করে বিয়ে করবেন ভাই, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দেখেন। এই যে প্রেম করে বিয়ে করছিলাম, মানে রাস্তাঘাট না দেখে আর কি। তো এখন বছর একবার শ্বশুর বাড়ি যাই, তাও এই তো এই রাস্তা দিয়ে যাইতে হয়। আরেকটা রাস্তা আছে, সেটাও আর কি আজকে যেহেতু বেরোইছি শ্বশুর বাড়ির রাস্তায় দেখাইতেছি আপনাদেরকে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। যাওয়ার সময় আরেকটা রাস্তা দেখাবো, ওইটা এইটার থেকেও ভয়ঙ্কর। তো আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
বন্ধুরা, আসার সময় তো কোন রাস্তাতে আসলাম দেখলিনি কি রাস্তার কি একটা পরিবেশ। তো ভাবছিলাম যে যাওয়ার সময় আর ওই রাস্তায় যাব না, ভিন্ন একটা রাস্তা আছে, এই রাস্তাতে যাওয়া লাগবে। তো এই রাস্তাতে অনেক রাস্তায় হেঁটে যেতে হবে, এই জন্য আর কি ওই রাস্তাটাই সহজ মনে হয়। রাস্তা খারাপ হলেও ওই দিক দিয়ে যাই। কিন্তু এখানে নদীর পাড় দিয়ে যাওয়ার সময় এখানে দেখলাম যেগুলো হচ্ছে তুলা চাষ করছে, মানে এত সুন্দর স্মেল বেরোইছে এগুলার। আমি দেখি একটু ভিতরে যাওয়া যায় নাকি। এটা হচ্ছে ধনিয়া পাতার যে গন্ধটা আছে সেম গন্ধ। এখন মূলত আমি বুঝতে পারতেছি না এটার গন্ধ কি এই ফুলের গন্ধ নাকি ভিতরে যে তুলা চাষ করছে ওইগুলোর গন্ধ, বুঝতে পারতেছি না। তো দেখি আমি ভিতরে যাওয়ার চেষ্টা করি, কেউ কিছু বলবো নাকি জানি না, তো তারপরেও ক্ষতি দর করতেছি না, একটু দেখা যায়। এই যে দেখেন, এগুলো হচ্ছে তুলা চাষ যারা করে তারা তো চিনে নি, আর যারা দেখেন নাই যে তুলা কিভাবে চাষ করে, এগুলো হচ্ছে তুলার কলি আর ফুল। এই যেগুলো হচ্ছে তুলা ফুটছে মনে হয়, আর এগুলো তুলা আরো আছে। যত ভিতরে যাওয়া যাবে আর কি তত বেশি। আমি প্রথমে ভাবছিলাম এগুলো হয়তো কোনো ধরনের ফুল, তো এখন কাছে এসে দেখি যে না, এগুলো আসলে কোনো ফুল না, এগুলো তুলা। আর এগুলার সেন্ট এত সুন্দর, এগুলো আগে কেউ কখন দেখছেন কিনা জানি না। আমি আর কি ফার্স্ট এই প্রথম দেখলাম যে তুলা এইভাবে চাষ করে। একবারে হাতের কাছে হাত দিয়ে ধরে দেখলাম, দেখছেন কি অবস্থা। এগুলা অনেক এইদিকে নদীর পাড়, এটা হচ্ছে নদীর নামটা আমার আসলে জানা নাই। তো এইদিকে নদীর পাড় দিয়ে যত পর্যন্ত চোখ যায় শুধু এই তুলা, এই পাশে যত দূর পর্যন্ত চোখ যায় শুধু এই তুলার চাষ। তো আমি কি একটা নিয়ে যাবো নাকি বুঝতেছি না, না যদিও নিয়ে কোনো লাভ নাই, এটা কোনো কাজে খাটাতে পারবো না। তো এগুলার হয়তো দাম অনেক বেশি হতে পারে, জানা নাই, এটা সম্বন্ধে কোনো আইডিয়া নাই। এটা সম্বন্ধে যদি কারো আইডিয়া থাকে বা কারো ধারণা থাকে অবশ্যই কমেন্ট করে জানান যে তুলা দিয়ে কি কাজ করে, বা এগুলো কি আমরা যেভাবে শিমুল তুলার ব্যবহার করি এই তুলাগুলো কি আসলে মূলত এইভাবে ব্যবহার করে নাকি, কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানান।
তো বন্ধুরা, নদীর পাড়ে যেহেতু আসছি, আর নদীর পাড়ে একটা ভিডিও নেব না তা কেমন করে হয়। তো নদীর পাড়ে ভিডিও নিলাম এই উদ্দেশ্যে, সেটা কারণ হচ্ছে নদী পাড়ে মানুষের কতটা কষ্ট সেটা আপনাদেরকে একটু দেখাই। ওই যে নদীর ওই পারে দুই তিনজন লোক দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে আছে? মানে নদী পার হওয়ার জন্য যে নৌকাটা আছে, ওই নৌকাটা হচ্ছে এই পারে। এখন আমি যদি এই পার থেকে ওই পারে না যাই, তো সেই ক্ষেত্রে ওই লোকগুলা ওইখানে দাঁড়িয়ে থাকতে হবে যে পর্যন্ত আমি একজন বা আমি ছাড়া যে কোনো একজন লোক যে পর্যন্ত ওই পারে না যাবে নৌকা নিয়ে পার হয়ে, সে পর্যন্ত ওনাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে। তো এই সিচুয়েশনে যদি কোনো মহিলা বা কোনো সিরিয়াস ইমার্জেন্সি রোগী যদি এই পারে থাক আর ওই পারে থাক, পার হওয়ার দরকার হয়, তো তখন তারা কি করে? এই যে বন্ধু আপনাকে দেখাই, এই হচ্ছে নৌকা। এখন এই নৌকা নিয়ে আমি ওই পারে যাব, তারপর ওই পারে যে সব লোকজন দেখা যাইতেছে ওনারা তারপরে সে পার হইতে পারবে। আর আমি যদি মনে করি যে ওনাদেরকে পার হইতে দিব না এখন, তো আমি যদি এখানে বসে থাকি ওনাদের জোর করার মতো কিছু নাই। বিসমিল্লাহ। গাইস, এই হচ্ছে পরিবেশ। এই দেখেন আমি নৌকা পার হয়ে আসলাম, আর এইদিকে থেকে ওনারা হচ্ছে নৌকায় উঠতেছে। এই দেখেন বন্ধুরা, ওই যে এক খালায় দৌড়াদৌড়ি শুরু করছে, কারণ এই খালা যদি এই নৌকায় না পার হইতে পারে, তো এই খালার আসতে মানে ওই পার থেকে যখন লোক আসবে তখন শুনি পার হইতে পারে। রাত 8টা বাজতে পারে, রাত 10টা বাজতে পারে, ঠিক নাই। হ্যাঁ, তো এই জন্যই বললাম যে আসলে নদীর পাড়ে মানুষের খুব কষ্ট। আর এইদিকে পুরোটাই চর, দেখেন সন্ধ্যা লেগে গেছে। আমি একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করি, যেহেতু নানি বাড়ি থেকে বলে দিছে যে এদিকে জায়গা ভালো না। তো একবারে তো মনে করেন যে কড়া টাইমে পড়ে গেছি, সেটা হচ্ছে একবারে কালী সন্ধ্যা যেটারে বলে আঞ্চলিক ভাষায় আমাদের। তো কালী সন্ধ্যার মধ্যে পড়ে গেছি, এরকম চরের মধ্যে একদম একা। এদিকে তো শিয়াল ডাকতেছে, আপনারা কি শুনতে পারতেছেন নাকি জানি না। একদিকে আজান হইতেছে, আরেকদিকে শিয়াল ডাকতেছে। আর এই যে আমি এখন যে চিপা রাস্তাতে ঢুকতেছি ভাই, চারপাশে তো ভুট্টা ক্ষেত। এই দেখেন, আমার এইভাবে হয়তো 5-7 মিনিট হাঁটা লাগবে এই দিক দিয়ে। তো একা একা নার্ভাস ফিলও করতেছি যে কখন শিয়াল এসে ধরে, আবার ফোন টোন মানি ব্যাগ টানি ব্যাগ নিয়ে যাওয়ার একটা ভয় আছে, যেহেতু নতুন এলাকা। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই থাকলো আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।